আমি আপনাদের সামনে বলতে চাই 1996 নির্বাচনে পার্লামেন্টে আমি পার্লামেন্টে আসার পর মজ্জু আলী সিদ্ধকরণ বিল 96 এই বিল আমি উত্থাপন করেছিলাম বিল পেশ করেছিলাম আপনারা নিশ্চয় পত্র পত্রিকা দেখেছে দেখলেন না সেই বিল উত্থাপন করার পর স্পিকার সাহেব কমিটিতে পাঠায় দিলেন সংসদীয় কমিটিতে পাঠাই দিলেন বছরের ভিতরে এই বিলের কোনো নাই মারাত্মক দ্বীপ ফ্রিজের অতল তলে বিল পড়েছিল সেখান থেকে পনেরো দশ অষ্টানব্বই তারিখে দুই বছর পর প্রথম আমার বিলের ব্যাপারে একটি মিটিং ডাকা হলো সংসদের কমিটি কক্ষে আমি এই ঘটনা শুনেছি এই কারণে এই আয়াতের সঙ্গে রিলেটেড জীবনের সফলতা আর বিফলতার মানদণ্ড কোথায় আমরা মনে করি আল্লাহ নিষিদ্ধ করা জিনিসগুলি চালু করলেই জীবনে সফলতা আসবে আর আল্লাহ কয় আমার নিষিদ্ধ করা জিনিসগুলি রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করলেই জীবন সফল হবে মিটিং বসলো সেই মিটিং অন্তত পঞ্চাশ ষাট জন লোক আসছেন কারা এসেছেন বিভিন্ন মন্ত্রণালয়ের সিনিয়র অফিসার সচিব উপসচিব পর্যায়ের লোকেরা এসছেন এমপি আসছেন কয়েকজন সরকারি দলের বিরোধী দলের আমাকে তো ডেকেছেই আমার মনে হলো আসান হলাম দুই বছর পরে হলেও বিল তো মরেনে আছে এবং আমার মনে হল যে এতগুলি মুসলমান এখানে মনে হয় আমার এই বিলের পক্ষেই তারা কথা বলবেন এটা আমি আশা করলাম আমাকে যিনি সমত্ব করছিলেন তিনি আমাকে বললেন আপনি আগে কথা বলবেন না সকলের বলা শেষ হবে তারপর আপনি বলবেন সবটা শুনিয়া বললাম ঠিক আছে শুরু হল এই বিলের ব্যাপারে বলা আলোচনা শুরু হলো বিলের ব্যাপারে ফাইল তৈরি হয়েছে এত এত বড় আমার কাছে ফাইল আছে বিভিন্ন মন্ত্রণালয় মদ নিষিদ্ধ করলে জুয়া নিষেধ করলে এই দেশের কি হবে এই ব্যাপারে তারা তাদের মন্তব্য দিয়েছে মন্ত্রণালয়ের মন্তব্য জাতিসংঘ কি ফতোয়া দিয়েছে তাও আছে সার্ক এ ব্যাপারে কি ফতোয়া দিয়েছে তাও আছে এত বড় ফাইল শুরু হলো প্রথমেই অর্থ মন্ত্রণালয় সভাপতি সাহেব বলেন বললেন আপনি বলেন এই বিলের ব্যাপারে অর্থ মন্ত্রণালয় বলল মাননীয় সভাপতি যদি এই বিল কার্যকরী হয় মদ যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে আমার দেশ প্রতি বছর আঠাশ কোটি টাকার রাজস্ব ইনকাম থেকে মারুক হয়ে যাবে স্বাস্থ্য মন্ত্রণালয় বলল মদ যদি না থাকে জনগণের স্বাস্থ্য শেষ ব্যাখ্যা দিচ্ছি তাদের বক্তব্য ব্যাখ্যাও আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলল মদ যদি বন্ধ হয়ে যায় উচ্ছৃঙ্খলতা বাড়বে কারণ সুইপার ডম ক্লিনার এই সমস্ত মানুষগুলি এগুলি তারা খায় যদি তাদের খাইতে দেওয়া না হয় তাহলে তারা উচ্ছৃঙ্খলা হবে এবং তারা নানান রকমের সন্ত্রাসে লিপ্ত হবে কাজে সন্ত্রাস বন্ধ করার জন্য এটা থাকা দরকার খুব হতাশ হলাম যে আল্লাহ আজকের এই মিটিং এর ছবি তো তোমার ক্যামেরাগুলি ক্যামেরা ধারণ করছে এই লোকগুলি কি জবাব দেবে তোমার দরবারে আমি তো আমার বাপের বিল দিয়ে হাজির হইলেই আমার বাপের বিল তুমি হাজির হই নাই হ্যাঁ পরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হলো আমরা গরিব দেশ যুক্তি দেখুন আমরা গরিব দেশ ডোনাররা আমাদেরকে সাহায্য দেয় বিদেশি সাহায্য দাতারা দাতা গোষ্ঠী তারা আমার দেশে সাহায্য নিয়ে আসে ওনাদেরকে যদি একটু মদুনা দিতে পারি তো দিলাম কি একটু মেহমানদারি তো করা উচিত এই মেহমানদারি না করতে পারলে আমরা তো সব হয়ে যাবে দেশ সুতরাং এটা বন্ধ করার অর্থই হলো বিদেশি সাহায্য বন্ধ হয়ে যাওয়া এইভাবে বিভিন্ন সভাপতি সাহেব বললেন ইসলামী ফাউন্ডেশনের ডিজি সাহেব তার নামের এক একটা মৌলনা লাগানো আছে তিনি বললেন মৌলন সাহেব আপনি বলেন আমি এই লোকটার চেহারা জীবনে ওই প্রথম দেখলাম তিনি আমি ভাবলাম অন্তত সে যাই হোক নামের আগে একটা মন আছে জি তাহলে উনি এই বিলের পক্ষে কথা বলবে আমার ধারণা হল কিন্তু সর্বনাশ তিনি বললেন কি চাকরি করতে গিয়ে মানুষ এইভাবেই ইমান বিক্রি করে অবাক হলাম আমি চাকরি করতে গিয়ে মানুষ তার ইমান বেঁচে তিনি বললেন এই বিল আমি আমি তার কথাই কোট করছি আমার সব মুখস্ত তিনি বললেন এই বিল আমি আগে পাই নেই মিটিং এসে বিলটা পেলাম বিল পড়ে দেখলাম যিনি বিল উত্থাপন করেছেন তিনি একটি ধর্মীয় আবেগের উপরে ভিত্তি করে এই বিল পেশ করেছেন এটি হচ্ছে ইসলামের নামে আরেকটি অন ইসলামিক কাজ তিনি বললেন তিনি বললেন এইটা এর কারণ হলো যুক্তি শোনেন যুক্তি কত বড় আলেন তিনি সোজা কথা তিনি বলছেন যে আমার দেশে অমুসলিমরা আছে আমার জন্য যেটা হারাম সেটা তাদের জন্য হালাল আমাদের জন্য যেটা হালাল সেটা তাদের জন্য হারাম আমার দেশে অমুসলিম বহুত আছে সুতরাং আমরা যদি মত নিষিদ্ধ করি অন্য জাতির উপরে তা জুলুম হবে আর আল্লাহ বলেছেন ইসলামের কোনো বাড়াবাড়ি নেই তিনি আরো এক ধাপ আগিয়ে গেলেন তিনি বললেন শুধু এই বিলের ব্যাপারেই নয় বাংলাদেশের সংবিধানের মধ্যে আল্লাহর উপর ইমান এবং অবিচাল আস্থার কথা বলেও অমুসলিম দুর্বলে সংখ্যালঘু দুর্বলে প্রেসার ক্রিয়েট করা হয়েছে জলম করা হয়েছে এই বক্তব্য শেষ হওয়ার পর আমাকে সময় দিল কপাল খারাপ মাগরিবের বাকি তখন দশ মিনিট সামান্য সময় পেলাম আমি বললাম সভাপতি সাহেব এতক্ষণ পর্যন্ত আপনার আমন্ত্রিত মেহমানেরা যে সব আইনের বই দিয়ে কথা বলেছেন সেগুলো আইনের বই আর আমি যে আইনের কিতাব দিয়ে আজকে আপনাদের সামনে দলিল নিয়ে এসেছি সে আইনের কিতাব খানি হচ্ছে আকাশের নিচে জামিনের উপরে সর্বশ্রেষ্ঠ আইনের কিতাব যার নাম কোরআন শরীফ আমি যে বিল পেশ করেছি এই বিল আমার বানানো এটি মানুষের কি করে নময় আপনার অর্থ মন্ত্রলায় বলেছে 28 কোটি টাকার ক্ষতি হবে প্রতি বছর 28 কোটি টাকার ক্ষতি হবে রাজস্ব ইনকাম থেকে মদ বন্ধ করলে কিন্তু আমি বলতে চাই আল্লাহ পাকের নিষিদ্ধ জিনিসকে আপনারা হালাল করবেন 28 কোটি নয় বন্যার পানির মতো হাজার হাজার 28 কোটি টাকা আল্লাহ বন্যার পানি দিয়ে ভাসায় ঠিক আপনারা ঠেকাইতে পারবেন না ঠেকাতে পারবেন না খেতে দেওয়ার মালিককে আমেরিকান প্রেসিডেন্ট বলেছিলেন আমার বন্দীদেরকে ছেড়ে দাও কূটনীতিকদেরকে ছেড়ে দাও যদি না ছাড়ো তাহলে তোমাদের খাদ্য এবং রসদ যা আমরা পাঠাই ইরানে তা পাঠানো বন্ধ করে দেবো ইমাম খমনি ভরসাটে সিটে করছিলেন নাকি খমিনী সাহেব কি বললেন ইতিহাস সাক্ষী খমিনী সাহেব বললেন আমেরিকার প্রেসিডেন্ট সাহেব তুমি খাবার দেবা না এই কথা কইয়া ভয় দেখাও কারে আমি তো সেই জাতি যার বছরের ভিতরে এক মাস উপাস থাকা ভরস বছরে একটা মাস না খেয়ে থাকা ভরস তুমি আমার ভয় দেখাও না খেয়ে থাকা তোমার খাদ্যের পরোয়া আমি করি না

জনপদের লোকেরা যদি আমার ভয় করার নীতি যদি অবলম্বন করে চলে তাহলে আকাশ আর সব বরকতের মালিক তো আল্লাহ কে মালিক আল্লাহ পাক আল্লাহর হারাম জিনিসকে আপনারা জারি রেখে আঠাশ কোটি টাকা পাওয়ার লোভ করছেন কত আঠাশ কোটি চলে যাবে ঠিক পাবেন না পেঁয়াজের ঝাঁস কত টের পান না এখন পেঁয়াজের ঝাঁস কত এক সময় সিলেটের নাম ছিল দুটি পাতা একটি কুড়ির দেশ ঠিক না দুটি পাতা একটি কুড়ির দেশ আর এখন দুটি কাঁচামরিচ একটি পেঁয়াজের দেশ বাংলাদেশ মানুষ যখন নিজের দাম বোঝে না তখন আল্লাহ জিনিসের দাম বাড়াই দেয় দাম কার পেঁয়াজের কার দাম বোঝে নাই আল্লাহ কাঁচা মরিচের দাম বাড়াইতে যা পিয়াজের দাম কাঁচামরিচের মানুষেরা না খেয়ে পড়তেছে সুতরাং আপনারা ঠেকাবেন কি করবে মন্ত্রণালয় উচ্ছৃঙ্খলা বাড়বে আশ্চর্য কথা আল্লাহ বলছেন উচ্ছৃঙ্খলা কমবে আর আপনি বলতেছেন বেড়ে যাবে কি আশ্চর্য কথা স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে যে স্বাস্থ্য খারাপ স্বাস্থ্য ভালো হবে মদ খাইলে না খাইলে স্বাস্থ্য খারাপ হবে বলেছেন মদ কোন ওষুধ নয় মদ নিজের কথা হচ্ছে মেহমানদারি মদ দিয়া করা যাবে না রসুলের কাছে মদ নিষিদ্ধ করোনা আয়াত যখন নাজির হলো এই আয়াত যেটা আমি পড়লাম একজন সাপ এসে বললেন হুজুর আমার কাছে কিছু মত আছে আমি এখন করবো কি দেখেন আমি সেইখানে সেই মিটিং এ বললাম সেই সাবি জিজ্ঞেস করবো কি এখন এই মদ যদি কারো কাছে অবশিষ্ট থাকে না তা খাওয়া যাবে না তা দেওয়া যাবে না তা বিক্রি করা যাবে রাস্তায় ফেলে দাও ফেলে দেওয়া ছাড়াই কোনো পথ নাই আল্লাহ নিষিদ্ধ করা জিনিস হারাম এই জিনিস দিয়ে মেহমানদারি করা যায় নাই এমন কি রসুল কথাও বলেছেন আপনারা শুনে রাখুন কোন অনুষ্ঠানে আপনি গেছেন আপনি জানতেন না যে সেখানে মদ সার্ভ করা হবে কিন্তু আপনি গিয়ে দেখলেন যে ওখানে মদ দেওয়া হচ্ছে রাসুল্লাহ বলেছেন আল্লাহ এবং পরকালের বিশ্বাস যদি কলিজার মধ্যে থাকে ওই অনুষ্ঠান পরিত্যাগ করে বেরিয়ে যাও এই মদের অনুষ্ঠানে তুমি বস্তব সর্বশেষ বললাম আজকে ফাউন্ডেশনের ডিজি তিনি বলছেন আশ্চর্য কথা আমার দেশে মুসলিম আছে তাই কোরআনের আইন আমি চালু করব না এটা তাদের উপর জুলুম হবে রসুল্লার উপরে যখন আইন নাজিল হয় তখন মক্কা মদিরা ইহুদি খ্রিস্টান ছিল না তো তাদেরকে উপলক্ষ করে রসুল্লাহকে আইন বন্ধ করে রাখছিলেন না বরং বললেন সাহাবীরা তখন তো মাইক ছিল না রেডিও নাই মাইক নাই

যেসব মুসলমান মদ পান করতে ছিলেন তখন যার হাতে মদের গ্লাস ছিল কোরআনের আয়াত শুনেন মদের গ্লাস নিক্ষেপ করলেন যিনি গলায় নিয়েছিলেন মুখে নিয়েছিলেন কুড়ি করে ফেলে দিলেন যিনি গিলেছিলেন গলার মধ্যে আঙ্গুল দিয়ে বমি করে ফেলে দিলেন যার যার ড্রামের ভিতরে হাড়ির ভিতরে মদ ছিল লাথি মেরে পাতিল ভেঙে দিল আর মদে মদ রাস্তাগুলি প্রবাহিত হয়ে গেল তন্ত্র আমার দেশের সংবিধানের ভিতরে আল্লাহর উপরে ইমান এবং অবিচল আস্থার কথা বলা হয়েছে সেইটাও নাকি অমুসলিমদের উপরে জুলুম করা হয়েছে আমি জিজ্ঞেস করতে চাই আমার দেশের হিন্দুরা আল্লাহকে অস্বীকার করে আস্তে কনকান করে আল্লাহ না বলুক ভগবান তো বলে ব্রহ্মা তো বলে উপরালা তো বলে ঈশ্বর তো বলে বিদাতা তো বলে খ্রিস্টানরা আল্লাহর অস্বীকার করে চিল্লায় বলেন করে বুদ্ধরা করে এই দেশের কিছু নাস্তিক মূর্ত ছাড়া আল্লাহকে কেউ অস্বীকার করে না সুতরাং আমার দেশে আল্লাহর উপর ইমান এবং অবিচল আস্থার কথা সংবিধানে যা লেখা হয়েছে এটাকে পরিবর্তন করতে চাইলে বাংলাদেশে আগুন জ্বলবে কেউ ঠেকাইতে পারবে না দুই বছর পর একবারের জন্য এটা উঠলো আমি সব কথা বলতে পারলাম না মাদুরিবে রাজান হয়ে গেল আমাকে বলা হলো এই বিল আবার আরেকদিন আমরা মিটিং করব। সেদিন পার্লামেন্ট চলাকালীন সময় বিলের উপর রিপোর্ট দেওয়া হলো আমি দাঁড়াইয়া বিধি অনুযায়ী কথা বলতে চাইলাম কথা বলতে পারলাম না কথা বলতে দেওয়া হলো না যাই হোক সেটা ভিন্ন কথা আল্লাহ পাকের কাছে ছেড়ে দিয়েছি আমরা চাই পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশ এখানে মদ এবং জুয়া নিষিদ্ধ ঘোষণা করা হোক আপনারা চান কিনা চান কিনা চান কিনা আল্লাহ বলছেন যেটাই হলো সফলতার মানদণ্ড দুনিয়ার চৌহদ্দির ভিতরে এই সফলতা নির্ভর করে না সুরায় হজে বলা হয়েছে আইয়ু হাল্লা বীনা মানুর কুস জুদু রব্বকুম ওয়াফালুলুল হই আলা কুম তুফুলে হুম এ বিশ্বাসীরা রুকু করো তোমরা রুকু এবং বিশ্বাস করো আর নিজের রবের বন্দীকে করো নে কাজ করো এই কাজগুলি করলে তোমরা সফল কাম হতে পারবে সফলতার মানদণ্ড এখানেই আল্লাহর হুকুম আল্লাহর আনুগত্যের সামনে নিজের মাথা নত করে দেওয়ার মধ্যেই এটার মধ্যেই রয়েছে সফলতা আল্লাহ পাক সেই কামিয়াবি দুনিয়া এবং আখেরাতে আমাদেরকে দান করুন আমরা বলি আমিন আমরা বলি আমিন